হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় বন্ধুরা? এই লাইভে আছি, সবার হাল হাকিকত জানার জন্য আসতে চলে আসলাম লাইভে। অনেক ধরে ইউটিউবে লাইভে আসি না। কেমন আছেন আপনারা সবাই? আজকে পবিত্র জুমার দিন, জুমা মুবারক। জুমার নামাজ তো আজকে সবার শেষ। বিকেলবেলা অনেকে রেস্ট ঘুরতেছে, অনেকে বিকেলে রেস্ট করতেছে, কেউ ঘুমাইতেছে। মালদ্বীপের গত আঠাশ তারিখে মনে হয় এরকমভাবে একটা আপডেট দিছিলাম যে ভিসার ব্যাপারটা নিয়ে, ভিসার হইতে পারে বা বন্ধ হইতে পারে, ক্লিয়ার করে দেবো। কি খবর? আলহামদুলিল্লাহ ভালো আছি। জি ভাই বলেন। এখানে যে মালয়েশিয়ানদের কাছে যে সফটওয়্যারটা বিক্রি করার কথা ছিল, ইলেকট্রিক সফটওয়্যার, এগুলো বিক্রি হয়নি, তারা পায়নি, যার কারণে আগের মতোই আছে ভিসা ওটা এবং অফিসিয়াল কার্যকলাপগুলো সবগুলো আগের মতোই আছে। কেউ টেনশন করবেন না, যে যার যার মতো করে কাজ করতেছেন, কাজ করতে পারেন আল্লাহর রহমতে। জি, এখনো মালদ্বীপের ভিসা চালু আছে ভাই, কোনো সমস্যা নেই। তবে লেনদেনটা করতে গেলে খুব হিসাব কিতাব করে করবেন। দুই মাস দশ দিন Visa update না কেন? দুই মাস দশ দিন ভিসা জমা দিয়েছেন ভাই, ভিসাটা জমা দিলে বেশি সময় লাগে না যদি কাজ ঠিক মতো করে। আর যদি টাকা ঠিক মতো এজেন্সির কাছে না দেয় তাহলে ভিসাটা উঠতে দেরি হয়। আর ঘটনা হয়েছে বিশেষটা বিদেশটা আসলে আসলে বিশেষ করে একটা লাখেরও ব্যাপার। অনেকের ভিসা এক সপ্তাহ উঠে যায়, অনেকের দুই মাসও ভিসা ওঠে না, ছয় মাসও ওঠে না। আর দ্বিতীয় কথা হচ্ছে সঠিক জায়গায় যদি টাকা জমা না দেয় তাহলে ভিসাগুলো উঠতে সময় নেয়। এইটা হলো আসল কথা। তো কে কোথা থেকে বলছেন? আমার সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা এটা অবশ্যই জানাবেন। লাইভে বেশি অনেকক্ষণ থাকবো না, দুপুরবেলা গরম, একটু কাজ আছে, কাজে ব্যস্ত আছি। ভাই ফ্রি ভিসার গেলে কি সমস্যা হয়? ভাই ফ্রি ভিসা আসলে সমস্যা হয়, ফ্রি ভিসা আসেন না, কোনো কোম্পানির নাম আসেন। ফ্রি ভিসা আসলে থাকা খাওয়ার, আপনার চিকিৎসা, এগুলো কোম্পানি বহন, কেউ বহন করে না, নিজের নিজেরটা নিজের। এবং বিপদে পড়লে অসুস্থ হলে কেউ দেখে না, এবং মারা গেলেও কোনো কোম্পানি জিম্মা নেয় না, কোম্পানির নামে তো না, কিন্তু যে কোনো কোম্পানির মাধ্যমে যদি আসেন, কিন্তু ফ্রি ভিসা আসলে ভাইয়া রিস্ক, ফ্রি ভিসা না আসাটা খুব ভালো। ফ্রি ভিসা ছাড়া যদি কেউ আসতে পারেন আসেন।
আব্বু ভালো আছেন? ওয়ালাইকুম সালাম।
জি ভাই বলেন, কারো কোনো প্রশ্ন থাকলে। তো লাইভটা একটু শেয়ার করে দেন, শেয়ার করে দিলে অন্য অন্যরা দেখতে পারবে।
হ্যাঁ, বাইরের দ্বারা আইছি।
ভিসাই উঠতেছে না। আর রিসোর্ট ক্যাশুয়াল এর বেতন কি বাড়ে? রিসোর্ট ক্যাশুয়ালের বেতনটা বাড়ে বলতে অনেক বিভিন্ন রিসোর্টে কাজ করলে আপনি ওই আলাদা একটু সার্ভিস পাওয়া যায়।
হ্যাঁ আইছি, বাসার থাইছি বসছিল গায়ে বাইরের দ্বারা আইছি।
যেমন সার্ভিসটা হলো এরকম, ধরেন কোনো রিসোর্টে কাজ করলে কিছু সামান টামান আসলে নামা দিলে সেটার জন্য কিছু ডলার পাওয়া যায়।
হ্যাঁ এটি ভালো আছে, এটি জাল দেওয়া হয়নি।
আর রিসোর্ট ক্যাশুয়ালের সাড়ে তিনশো ডলারই বেতন, এ বাড়ানো অনেক দিন যাবত যদি কাজ করেন কোম্পানি হয়তো বেতন বাড়াইতে পারে হয়তো আস্তে আস্তে, কিন্তু সব বাড়ে খুব কমই।
বাড়িতে রায়হানা লাগে আর রায়হানা নাল্লাই কথা কইছি, আর এই নামাজ পড়ছে তো।
এই
এই নম্বরের দিকে আর কথা কইতে নাই, না রায়হানেরটা ঢোকতারি না,
এই হলো রিসোর্ট ক্যাশুয়ালের ইয়া। আর resort casual original casual resort casual কিনা সেটাও যাচাই করে আসবেন ইনশাল্লাহ।
না কথা কইতারি না।
অরিজিনাল রিসোর্ট ক্যাশুয়াল না হলে ভাই বিপদ আছে, এত সহজ না।
মোবাইলটা একটু নিতার মনে নেই, এটা এমবি নাই, একটু এমবি দিয়েছি
আর ফ্রি ভিসা আইন না, অনেকের রিসোর্ট ক্যাশুয়াল নামে চালাই দেয়, এলো কথা। আর মালদ্বীপের পরিস্থিতি এখনো থমথম অবস্থা, এখনো শিথিল হয়নি।
বলা এখন কি আরে
বিভিন্ন জায়গাতে লোকজনকে কার্ড কাগজ চেক দেয়, চেক দিয়ে যাকে যেখানে পাচ্ছে চেক দিচ্ছে, ঠিক মতো বলতে পারলে রাখে, আর না হলে
ইসুফের নাম্বার পাইলে তো ইসুফের কয়ে দিলে তখন ইসুফে জানো, ইসুফের নাম্বার আমার কাছে আছে, কিন্তু এমনি কি আরে ওই আপাতত হটস্পট দিয়া চালাই আর এই তো সিম লইলে সিম লইলে আর কথা নেই।
আটকিয়ে দেয়। প্রচুর গরম পড়ে ভাই, এই জন্য একটু ঠান্ডা কিছু ইয়া করতেছি। অনেক কামাই গেছি, এক জায়গাতে আসছিলাম।
হ্যাঁ
তো প্রিয় বন্ধুরা, <clears throat> মালদ্বীপে যারা আসার জন্য ট্রাই করতেছেন, দ্রুত আসার চেষ্টা করেন।
এই মুহূর্তে এটা তো আমি কোন নাম্বার, এটা তো আর কোথায় পাইতে না,
কোনো এক সময়, যে কোনো সময় হয়তোবা কোনো যে কোনো একটা নির্ধারিত টাইমে হয়তো ভিসা আবার অফ করে দিতে পারে।
এটা সেফে আছে, এই মুহূর্তে নাই আর এমনি সিমও আছে
কোনো ডেট দেওয়া হয়নি যদিও, শুনতেছি সামনের মাসের পনেরো তারিখের মধ্যে একটা ইয়ে হবে, মানে যে পরিমাণ লোকের দরকার প্রচুর লোক এসে গেছে, এসে গেছে।
বুঝি
আচ্ছা ভাই, ভালোবাসা নেবেন, ভালো থাকবেন।
এই জামাইরে কইলে এমবি দিয়ে দেবো,
শুরু থেকে আপনার ভিডিও দেখি, অনেক অনেক ভালোবাসা বন্ধু তোমার জন্য।
হুমায়ুন নামে।
শুরু থেকে সাপোর্ট দেওয়ার কারণে আজকে আমি এখনো টিকে আছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, খাওয়া দাওয়া করছো?
আর এই ধরনের আমার সকল ভিউয়ার্সরা যারা এখন ভিডিও দেখছে তাদেরকে অনেক ধন্যবাদ জানাই, যারা পরবর্তীতে দেখবে তাদেরকেও ধন্যবাদ জানাই। সবাইকে জুমার দিনের জুমা মোবারক জানাচ্ছি। বিকেলের বিকেলের টাইম ভালো থাকবেন আশা করি।
আমি বললাম মিটিং হয়েছে অফিসে তো হুমায়ুন মেহমান নম্বরে মানে কথা কইতে
অনেক ভালো লাগলো আপনার বাসার ভিডিও, ধন্যবাদ ভাই। আসলে অনেকগুলো যেগুলো করি আলহামদুলিল্লাহ সবাই অনেক উপকৃত হয়।
কথা কইতে রায়হানের কিছু ময়লা নিয়ে দিত, পরে নামাজ পরে দিতে আর দেয়।
তো সবাই যেন ভালোভাবে আসতে পারে মালদ্বীপ, আমি সে প্রত্যাশাই করি। আর সবার জন্য আমার অনেক দোয়া রইল। লাইভটা শেয়ার করে দিবেন। মালদ্বীপের ভিসা এখনো বন্ধ হয় নাই আর স্লো হয় নাই। যার যার মতো করে বিশ্বস্ত লোকের কাছে টাকা দিয়ে ভিসা তুলে নেন। সবার আসার, সবাই সুস্থ মতো আসতে পারে যেন, সেই শুভকামনা দোয়া রইল। সবার প্রতি আমার সালাম এবং ভালোবাসা রইল। বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ।